আসসালামু আলাইকুম viewers, Habib vlog three sixty two channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা bike চলে আসলো, আর সেটা হচ্ছে Yamaha R one five V three dark night কালারের বাইকটি দেখতে পাচ্ছেন। সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে বাইকটিতে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, নিউ অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো বাইকটি দেখতে পাচ্ছেন আপনারা, বাইকটি একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো এই বাইকটি যারা নিতে চাচ্ছেন ডার্ক নাইট কালারের R one five V three, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখান থেকে কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বাইকটার আউটলুকটা দেখে দিচ্ছি, ডান পাশের অংশটুকু দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের প্রবলেম পাবেন না। আর ইঞ্জিনটা ফলো করেন, ইঞ্জিন কিন্তু গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ, একটা নাটক হাত দেওয়া হয় না। ইঞ্জিনের একটা নাটক যদি হাত দেওয়া থাকে, এটা যদি প্রুভ করতে পারেন যে টাকাতে বাইক ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দেবো, আমাদের বাইকটি আমাদের কাছে ফিরিয়ে দিবেন। তো সাইড কভার ব্যাক প্যানেলটাও দেখেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। আর ট্যাঙ্কির কন্ডিশনটা দেখেন, ট্যাঙ্কির উপরে পার্টের অংশটা দেখেন, এখানে চুল পরিমাণ পর্যন্ত কিন্তু বাইকটিতে খুঁত পাবেন না। তো বাইকটির সামনের চাকার কন্ডিশনটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, ইন্ডিয়ান ভার্সনের bike দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টায়ারের কন্ডিশন, এই টায়ার দিয়ে অনায়াসে অনেকদিন রান করতে পারবেন। ডিস্ক প্লেটও তেমন একটা ক্ষয় যায় না, গেছে ক্ষয় গেছে, তবে অতটা না, হালকা একটু ক্ষয় গেছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এবিএস সেন্সর দেখতে পাচ্ছেন, কোনো ধরনের প্রবলেম নেই, ব্রেক ক্লিপারে কোনো ধরনের প্রবলেম নেই। তো হেডলাইটের কন্ডিশনটাও দেখেন, এখানে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো বাইকটার বাম পাশের অংশটুকু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন ভিউয়ার্স, বাম সাইড থেকে দেখতে কিন্তু এরকম লাগবে, এই পাশে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে, বাইকটি একটু চলছে বেশি, চলা বেশি, কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে। যার bike ছিল উনি খুব যত্ন সহকারে এই বাইকটি চালিয়েছে। তো এখন আপনাদেরকে বাইকটার মিটারটি দেখিয়ে দিব, বাইকটি কত কিলোমিটার চলছে দেখলে বুঝতে পারবেন। বাইকটি চলছে মাত্র সাতশো সরি সাত হাজার নয়শো বাহাত্তর কিলোমিটার। তো এটা কিন্তু ঢাকার দুই বছরের নাম্বার করা, ঢাকার দুই বছরের নাম্বার করা আছে। এটা আপনারা নিয়ে যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে চালিয়ে চালাতে পারবেন, নিজের নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন। পিছনে টায়ারের কন্ডিশনটা দেখেন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন, টায়ারের বিটটা ফলো করেন। তো এই টায়ার দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন রান করা যাবে বাইকটি। এছাড়া ডিস্ক প্লেটে দেখতে পাচ্ছেন এবং এবিএস সেন্সর দেখেন, কোথাও কোনো ধরনের সমস্যা নেই। তো এটা কিন্তু ঢাকার নাম্বার করা, দুই বছরের নাম্বার করা আছে। তো এটা আপনাদেরকে বলে দিলাম। ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের সমস্যা নেই। তো এছাড়া যদি আপনারা অন্যান্য bike নিতে চান আমাদের কাছ থেকে, সেই ক্ষেত্রে আপনারা আর ওয়ান ফাইভ এম নিতে পারেন, যেটা হচ্ছে কার্বন এডিশনের bike. হ্যাঁ, কার্বন এডিশনের বাইকটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কার্বন এডিশনের bike. এই বাইকটা কিন্তু বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে, ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। তাছাড়া কিন্তু এই পাশে আপনারা এমটি ফিফটিন দেখতে পারেন, যেটা মাত্র বিশ দিন ব্যবহার করা অফিসিয়াল bike, এটাও কিন্তু ব্র্যান্ড নিউ অবস্থা আছে, মাত্র বাইশশো কিলোমিটার চলছে। তাছাড়া দুইটা ফোর বি আছে আমাদের কাছে, পালসার বাইকও দেখতে পাচ্ছেন। এছাড়া মনোটন বাইকও নিতে পারেন যারা সুজুকি লাভার, আর বিশেষ করে এসএফটাও নিতে পারেন। এসএফও এটা কিন্তু ব্র্যান্ড নিউ অবস্থা আছে, মাত্র পনেরোশো কিলোমিটার চলা। তো এইরকম নতুন কন্ডিশনের bike যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে এই বাইকগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর সামনের ভিডিওতে হয়তো বা আপনারা আমাদের শোরুমে ফুল ভিডিও পেয়ে যাবেন, আমাদের কালেকশনগুলো হয়ে গেলে ফুল ভিডিও করে দিব আপনাদের জন্য। তো যারা যে bike নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকগুলো সংগ্রহ করবেন। তো এই বাইকটা আমরা মার্কেট থেকে নতুন যে দাম তার থেকে এক লাখ টাকা কমে আপনাদেরকে দিয়ে দিব। তো নতুন প্রাইস হচ্ছে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা, এটা আমাদের কাছে নিলে এক লাখ টাকা ছাড়ে নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এছাড়া আমাদের শোরুমটি ভিজিট করবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।